বিশ্বের বিভিন্ন প্রান্তের সাথে রাজ্য নানা কর্মসূচির মধ্য দিয়ে উদযাপিত বিশ্ব তামাক মুক্ত দিবস। দিবসটি উপলক্ষে আগরতলা জিবি হাসপাতাল চত্বরে এজিএমসি টিচার্স ফোরাম আয়োজন করে নানা কর্মসূচি। গৃহীত কর্মসূচির মধ্যে ছিল নেশার বিরুদ্ধে জনমত গঠনের লক্ষ্যে সচেতনতামূলক পদযাত্রা ও স্বাক্ষর অভিযান সহ আলোচনা সভা। এতে উপস্থিত ছিলেন জিবি হাসপাতালে মেডিকেল সুপার সহ ফোরামের কর্মকর্তারা।
তামাকের কুফলগুলি মানুষের কাছে পৌঁছে দেওয়ার লক্ষ্যে এবং এ বিষয়ে মানুষকে সচেতন করে তুলতে 1987 সালের 31শে মে দিনটিকে বিশ্ব স্বাস্থ্য সংস্থা বিশ্ব তামাক মুক্ত দিবস হিসেবে উদযাপন করার সিদ্ধান্ত নেয়। এরপর থেকে প্রতি বছর গোটা বিশ্ব জুড়ে সচেতনতামূলক নানা কর্মসূচির মধ্য দিয়ে উদযাপন হয়ে আসছে বিশ্ব তামাক মুক্ত দিবস। দিবসটির লক্ষ্য তামাক ব্যবহারের সাথে সম্পর্কিত স্বাস্থ্যযুক্ত সম্পর্কে সচেতনতা তৈরি করা এবং তামাক সেবন হ্রাস করার জন্য কার্যকর নীতি সমর্থন করা। প্রতি বছরই এক একটি থিম নিয়ে এই দিনটি পালন হয়ে আছে, এবারও যেন তার ব্যতিক্রম নয়। গোটা বিশ্বের সাথে রাজ্য নানা সচেতনতামূলক কর্মসূচির মধ্য দিয়ে শুক্রবার উদযাপিত হল বিশ্ব তামাক মুক্ত দিবস। দিবসটি উপলক্ষে এদিন আগরতলা জিবি হাসপাতালে এজিএমসি টিচার্স ফোরামের উদ্যোগে আয়োজন করা হয় সচেতনতামূলক নানা কর্মসূচি। এছাড়া ডিপার্টমেন্ট অফ কমিউনিটি মেডিসিনের উদ্যোগে অনুষ্ঠিত হয় সিগনেচার ক্যাম্পেইন। হাসপাতালে চিকিৎসা পরিষেবা নিতে আসা সাধারণ মানুষের মধ্যে তামাকের কুফল তুলে ধরতে এদিন অনুষ্ঠিত হয় এক সচেতনতামূলক পদযাত্রা। তাতে অংশ নেন চিকিৎসক থেকে শুরু করে হাসপাতালের নার্স ও অন্যান্য কর্মীরা।
গ্রহণ করবে। আমাদের দুটো প্রোগ্রাম নেওয়া আছে, একটা হচ্ছে সিগনেচার ক্যাম্পেইন, সবাই মিলে অঙ্গীকার করবে ধূম্রপানের বিরুদ্ধে, প্লাস আমরা র্যালি করব ক্যাম্পাসে, যারা পেশেন্ট পার্টি আছে ওদেরকে আমরা কিছু বোঝানোর চেষ্টা করব। আর ধূম্রপানের যে সমস্যা, যেটা আমাদের রাজ্যের সমস্যা, যেটা আমাদের রাজ্যে প্রতি 100 জনের মধ্যে 50 জন কোনো না কোনোভাবে ধূম্রপান করছে, এবং আমাদের রাজ্যে মহিলাদের মধ্যে ধূম্রপানের প্রবণতা কিন্তু খুব বেশি, 50%। ভারতবর্ষের যেই দেশ যেমন হায়দ্রাবাদ, অন্ধ্রপ্রদেশে ওরা কিন্তু টোবাকো প্রোডাকশান করে, কিন্তু ওদের সেই টোবাকো কনজামশন ফিমেলদের মাত্র 13 ভাগ, আর আমাদের 50%-এর উপরে।
Bureau report, search India TNN.